জোর যার মুল্লুক তার, এই প্রবাদটা তো আমরা মোটামুটি সবাই জানি। একবারে ছোটবেলা থেকে এই পর্যন্ত অনেক বহু বছর ধরে আমরা এই একটা জিনিস শুনে এসেছি। কেন শুনি? কারণ হচ্ছে যেই মানুষটার জোর বেশি অথবা যেই পক্ষের জোর বেশি তারাই সব কিছু কেড়ে নিতে চায়, যেটা হচ্ছে মহাপ্রাচীনকাল থেকেই হয়ে আসছে। এই জোর যার মুল্লুক তার কথাটার সাথে, এই প্রবাদটার সাথে বর্তমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু একটা খুব ভালো একটা মিল আছে একটা দলের। সেই দলটা নিশ্চয়ই এতক্ষণে গেস করে ফেলেছেন অনেকে, আমি বলছি ভারতের কথা। আর জোর যার মুল্লুক তার কথা বলার কারণ হচ্ছে আজকের একটা নিউজ, যেটা হচ্ছে ভারতের সাথে সেমিফাইনাল খেলার জন্য পাকিস্তান থেকে দুবাইতে যাবে, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে যাবে দুইটা দল, মানে দুইটা দলের যে কোনো একটা দল, কারণ ভারতের সাথে সেমিফাইনাল দুইটা দল খেলতে পারবে না, কারণ সেমিফাইনালে চারটা দল উঠবে। একটা দল নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে, যেহেতু ভারত নিউজিল্যান্ড একই গ্রুপ থেকে সেমিফাইনালে উঠবে, আর যেই দুই গ্রুপের এক, যেই গ্রুপ বির যেই একটা দলের সাথে খেলবে, হয় সাউথ আফ্রিকা নয়তো অস্ট্রেলিয়া। তো এই কোন দলের সাথে ভারত খেলবে সেটা নির্ধারিত হবে ভারতের আর নিউজিল্যান্ডের ম্যাচের রেজাল্টের পর, যেই ম্যাচটা হবে আগামীকাল, অর্থাৎ 2 মার্চ। এই 2 মার্চ ম্যাচের পর সিদ্ধান্ত হবে, ডিসাইড হবে কারা হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন, কারা হচ্ছে গ্রুপ রানার্স আপ। তো ওই গ্রুপে যদি নিউজিল্যান্ড জিতে, নিউজিল্যান্ড যদি ম্যাচটা জিতে নেয়, তাহলে হচ্ছে ভারত হবে গ্রুপ রানার্স আপ, তাহলে ভারত খেলবে এই গ্রুপে। আজকে যদি দক্ষিণ আফ্রিকা ম্যাচটা জিতে যায়, অথবা দক্ষিণ আফ্রিকা ইতিমধ্যে আমরা ধরে নিচ্ছি জিতে যাবে, যেহেতু তারা জয়ের পর্যায়ে আছে, তাহলে দক্ষিণ আফ্রিকা গ্রুপ বি এর চ্যাম্পিয়ন হবে, অথবা অর্থাৎ গ্রুপ বি এর চ্যাম্পিয়নের সাথে ভারত খেলবে, দক্ষিণ আফ্রিকা ভারতের খেলা হবে। আর যদি ভারত ম্যাচ জিতে, ভারত যদি নিউজিল্যান্ডকে হারায়, তাহলে New Zealand runners up, group runners up, Bharat হবে গ্রুপ চ্যাম্পিয়ন। সেই ক্ষেত্রে ভারতের সেমিফাইনালের ম্যাচটা পড়বে অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়ার সাথে যদি ম্যাচ পড়ে, তো এই যে দোটানা, কে কার সাথে ম্যাচ পড়বে এটা সিদ্ধান্ত হবে আগামীকাল। আর ভারতের সেমিফাইনালের ম্যাচটা হচ্ছে আগামী 1-2 দিন পর, অর্থাৎ 4 তারিখ। আর এই 4 তারিখ ভারতের সাথে কে খেলবে সেটা যেহেতু এখনও ডিসাইড হয় নাই, আগামীকাল রাত বাংলাদেশ সময় রাত 11টা বা 11:30 নাগাদ ডিসাইড হবে। ততক্ষণের জন্য দুইটা দলকে নিয়ে রাখা হবে আরব আমিরাতে, অর্থাৎ দুইটা দলকে দুবাইতে নিয়ে রাখা হবে। তারপর যারা ওই ম্যাচের পর, ভারত নিউজিল্যান্ডের ম্যাচের পর ফলাফলে দেখা যাবে যারা ভারতের সাথে খেলবে তারা থাকবে দুবাইতে, আর যারা খেলবে না, যারা নিউজিল্যান্ডের সাথে খেলবে তারা আবার পাকিস্তানে ফিরে আসবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
মোটামুটি একটা তামাশার কথা মতোই মনে হচ্ছে, তাই না? যে একটা দলের জন্য, শুধুমাত্র একটা দলের জন্য, যেই দলটা পাকিস্তানে খেলতে আসবে না অথবা একটা হোস্ট নেশন কান্ট্রিতে খেলতে যাবে না বলে তাদের জন্য স্পেশাল একটা আলাদা একটা দেশের ব্যবস্থা করা হয়েছে, যেই দেশের একটা মাত্র স্টেডিয়ামে তারা সবগুলো ম্যাচ তাদের খেলবে। তারা যদি ফাইনাল পর্যন্ত যায় তারা ওই দুবাইয়ের মাঠেই খেলবে, তারা যদি প্রথম রাউন্ডে বাদ হতো তারা এই দুবাইয়ের মাঠেই খেলতো, তারা যদি সেমিফাইনাল ম্যাচটা বাদ হয় তারা ওই একটা মাঠেই। আসলে আমরা আগে থেকে আলোচনা করেছিলাম যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির মূল হোস্ট কিন্তু পাকিস্তান না, মূল হোস্টটা আসলে ভারতই, কারণ ভারতই সব ধরনের সুবিধা পাচ্ছে। আর পাওয়াটাও স্বাভাবিক, কেন পাচ্ছে সেটা নিয়েও আমরা আগে আলোচনা করেছি যে যেহেতু ভারত ক্রিকেটের সবচেয়ে বড় অংশীদার অথবা বলা চলে ক্রিকেট যদি একটা ফ্যামিলি হয়, এই ফ্যামিলির যেই হর্তাকর্তা, সেটা ভারতই। ফাইন্যান্সিয়াল দিক থেকে বলা হোক কিংবা টিভি রাইটস অথবা যে কোনো ফাইন্যান্সিয়াল দিক থেকেই বলা হোক, ভারতের ক্রিকেটের মার্কেটটা সবচেয়ে বেশি বড়। আর তাই আইসিসিকে ভারতকে সমীহ করে চলতেই হয়। আর কিভাবে ভারতকে আইসিসি সমীহ করে চলে আর সেটার এই যে উদাহরণ আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেশ কয়েকবার দেখলাম। আর সবচেয়ে হাস্যকর উদাহরণটা আমরা এখানেই দেখছি যে একটা টিমকে সুবিধা দেওয়ার জন্য দুইটা টিম, আমরা যদি দেখি সাউথ আফ্রিকার সাথে ভারতের খেলা হয় তাহলে অস্ট্রেলিয়াকে কোনো কারণ ছাড়াই ট্রাভেল করতে হবে দুবাইতে, দুবাইতে ট্রাভেল করে আবার ফিরে আসতে হবে পাকিস্তানে, তারপর তাদের এই ট্রাভেলের মধ্যে দিয়ে থেকে তারপর তাদের ম্যাচ খেলতে হবে। একই জিনিস হবে যদি সাউথ আফ্রিকার সাথে নিউজিল্যান্ডের খেলা হয়, অর্থাৎ ভারতের সাথে খেলা না হয়, তাহলে সাউথ আফ্রিকাকেও আজকে তারা ম্যাচ খেলছে, আজকে এখন তারা, আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি তখন তারা ম্যাচ খেলছে, আগামীকালকের মধ্যেই তাদের কিন্তু চলে যেতে হবে দুবাইতে। তো প্লেয়ারদের জন্য কতটা হ্যাসেলের হতে পারে আমরা দেখেছি বিভিন্ন টিমের, সাউথ আফ্রিকান টিমের প্লেয়াররাও আমরা দেখেছি এই ব্যাপারটাতে সমালোচনা করেছে যে ভারত একটু বেশি সুবিধা পাচ্ছে। শুধু ক্রিকেটাররা না, কমেন্টেটরদের থেকেও আমরা হচ্ছে বেশ কিছু সমালোচনা আমরা শুনতে পেয়েছি। এর মধ্যে অন্যতম সমালোচনা করেছেন নাসির হোসেন, যিনি ইংলিশ এক্স ক্রিকেটার, বেশ স্বনামধন্য একজন কমেন্টেটর। তার সাথে ছিলেন মাইক আথারটন, দুজনেই ইংলিশ, দুজনেই সমালোচনা করেছেন ভারতের এই যে এক্সট্রা সুবিধাগুলো পাওয়ার ব্যাপারে। তবে তাদের যেই কাউন্টারটা, সেই কাউন্টারটা দিয়েছেন ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কারের কাউন্টারটা আমরা যেভাবে সচরাচর বলে থাকি যে ভারত সবচেয়ে বড়, আমি যদি একটু স্বাভাবিক ভাষায় অথবা স্ল্যাং ল্যাঙ্গুয়েজে বলতে চাই যে ক্রিকেটের সবচেয়ে বড় বাপ ভারত, সুনীল গাভাস্কার অ্যাকচুয়ালি সেই কথাটাই বলেছেন। সুনীল গাভাস্কারের ডিরেক্ট আমি যদি একদম কোট করে বলতে চাই, সুনীল গাভাস্কার যেটা বলেছেন, তারা সবাই জ্ঞানী, ইংলিশ দুইজন নাসির হোসেন এবং আথারটনকে উদ্দেশ্য করে বলেছেন, তারা সবাই জ্ঞানী এবং অভিজ্ঞ। তাদের দল যে সেমিফাইনালে উঠতে পারলো না সেই দিকে তারা নজর কেন দিচ্ছে না? এই কথাটার মধ্যে বেশ ভালো লজিকই আছে সুনীল গাভাস্কারের, কারণ নাসির হোসেন আথারটন দুজনে ইংল্যান্ড এই টুর্নামেন্টে একটা ম্যাচও জিততে পারেনি। তার আগে তারা ধরাশায়ী ভারতের সাথেই, ভারতের মাটিতে হয়েছে। তারপর ইংলিশ ক্রিকেটাররা প্রেস কনফারেন্সে বলেছে ভারতের ম্যাচের আগে, লাস্ট ম্যাচের আগে আমার যতটুকু মনে পড়ে যে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলবে, সেখানে তারা ভারতকে হারাবে, কিন্তু তারা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল তো দূরের কথা, একটা ম্যাচও জিততে পারেনি। তাদের কারণে তারা তিনটা ম্যাচে হারার কারণেই কিন্তু বাংলাদেশ খুব সম্ভবত 6 নম্বরে থেকে, একটা ম্যাচও না জিতেও 6 নম্বরে থেকে শেষ করতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। তো তারপর তিনি বলেছেন, আমি তোমাদেরকে এই প্রশ্নটাই করছি স্যার, লাগাতার ভারতের কথা না ভেবে নিজেদের দিকে তাকিয়ে দেখছো একবারও? আর সুনীল গাভাস্কার বলছেন এই কথাটা, তোমাদের দলের ছেলেদের মানসিক অবস্থা এমনই যে তারা ফলাফল নিয়ে মাথায় ঘামাচ্ছে না। ইংলিশ ক্রিকেটারদের কথা বলছে যে তারা ফলাফল নিয়ে মাথায় ঘামাচ্ছে না, কারণ যেদিন তারা ব্যাটিং খুব ভালো করে সেদিন তাদের বোলিংয়ে যাচ্ছে তাই অবস্থা থাকে। আমরা প্রথম ম্যাচে ইংলিশদের যখন তারা অজিদের সাথে খেলেছে, অস্ট্রেলিয়ার সাথে খেলেছে, আমরা দেখেছি 350 রানের টার্গেট দিয়েও, 350 রানের পুঁজি নিয়েও তারা ম্যাচটা জিততে পারেনি। 47-48তম ওভারেই অস্ট্রেলিয়া ম্যাচ জিতে যায়। তো সেই কথাগুলোই গাভাস্কার বলছেন। সেই সঙ্গে গাভাস্কার ইংলিশ কমেন্টেটরদের এইটাও মনে করে দিয়েছেন যে রুটি রোজগার, তিনি ডিরেক্ট এই কথাটাই বলেছেন নাসির হোসেন আর আথারটনকে, মাইক আথারটনকে, যে তোমাদের রুটি রোজগার কিন্তু ভারতের কারণেই হয়, অথবা ভারতীয় দলের কারণে কিংবা বিসিসিআইয়ের কারণেই হয়। তিনি সরাসরি এই কথাটা বলেছেন। আমি যদি সুনীল গাভাস্কারের কথাটাকে একটু কোট করি, তিনি সেখানে বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে ভারত এখন মানের দিক থেকে, আয়ের দিক থেকে, প্রতিভার দিক থেকে, বিশেষ করে অর্থ আয়ের দিক থেকে কোন জায়গা নেই যেখানে ভারতের আধিপত্য নেই, এই বিষয়ে তোমাদের কোনো ধারণাই নেই। টেলিভিশন সম্প্রচার সত্য এবং মিডিয়া থেকে প্রাপ্ত আয়ের মাধ্যমে বৈশ্বিক ক্রিকেটে ভারতের বড় অবদান রয়েছে। তাই তাদের বোঝা দরকার বিশ্ব ক্রিকেটে ভারতের যে অবদান তার উপর তাদের, বিশ্ব ক্রিকেটে ভারতের যে অবদান তার উপর তাদের বেতন নির্ভর করে। নাসির হোসেনের মতো ক্রিকেটাররা বিভিন্ন টিভি চ্যানেলে তারা কমেন্ট্রি করে থাকেন। তো টিভি চ্যানেল থেকে যে বেতনটা তারা পান, সুনীল গাভাস্কারের দাবি সেটা ভারতের কারণেই পাচ্ছেন। তো ভারতের কারণে পাচ্ছেন অথবা ভারতে ক্রিকেটে ভারতের সবচেয়ে বেশি প্রভাব অর্থের দিক থেকে হোক, প্রতিভার দিক থেকে হোক, ক্রিকেটকে গ্লোবালাইজেশন করার ক্ষেত্রে হোক, সব বিষয়েই ভারত হচ্ছে আইসিসিকে লিড করে, ভারত লিডিং পয়েন্টে থাকে। এটা সুনীল গাভাস্কারের দাবি। আর তাই তিনি দাবি করছেন যে তোমরা তোমাদের বেতনটা, তোমাদের অর্থ আয়ের উপার্জনের যেই সোর্সটা সেটা হচ্ছে ভারতীয় ক্রিকেট, তাই তোমরা চাইলেই ভারতীয় ক্রিকেট নিয়ে সমালোচনা করতে পারো না।
আমি আবার মনে করে দিতে চাই, সমালোচনাটা কি? সমালোচনাটা হচ্ছে শুধুমাত্র ভারতীয় ক্রিকেটকে, ভারতীয় দলকে সুবিধা দেওয়ার জন্য দুইটা দলকে নিয়ে যাওয়া হচ্ছে দুবাইতে, আর যেই দুইটা দলের মধ্যে একটা দল খেলবে আর সেটা নির্ধারিত হওয়ার পর আরেকটা দলকে চলে আসতে হবে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, আমি জানি না এই কথা কোনোভাবে সুনিল গাভাস্কার পর্যন্ত পৌঁছাবে কি না, তিনি আমাকে এই ধরনের কথা বলবেন কি না, তবে এই রিজনটা, এই যে কারণটা, এই সব কিছু ব্যাপারগুলো কিন্তু আসলেই হাস্যকর লাগে। কারণ আমরা এইখানে আলোচনা করেছিলাম আমার সহকর্মী ফয়সাল হাবিবের সাথে, তা আমরা তুলনা করছিলাম যে ভারতীয় ক্রিকেট দলটা হচ্ছে ওই যে বড়লোক ফুফার মতো, যার কথা মতোই একটা ফ্যামিলিকে অনৈতিকভাবে হলেও, অন্যদের ওপর জুলুম করে হলেও তাকে সুবিধা দিতে হয়। ভারতকে আইসিসি সেটাই দিচ্ছে, কিন্তু আবার সেটার সমালোচনা যদি কেউ করে তাকেও কিন্তু সেভাবেই খোঁটাও দেওয়া হচ্ছে ভারতীয় এক্স ক্রিকেটার কিংবা ভারতীয় কমেন্টেটরদের পক্ষ থেকে অথবা কমেন্টেটরদের মাধ্যমে। তো এই চলছে আইসিসিতে, এভাবেই আইসিসির টুর্নামেন্টগুলো হয়। শুধু আইসিসি না, এভাবেই এসিসির মানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের টুর্নামেন্টগুলোও হয়, যেটা আমরা আগেও দেখেছি। পাকিস্তানে গত এশিয়া কাপ হয়েছিল, সেখানে ভারত খেলতে যায়নি, ভারতের ম্যাচগুলো ভারতের ম্যাচ সহ কো-হোস্ট করে শ্রীলঙ্কাতে আয়োজন করা হয়েছিল। এভাবেই আইসিসি দুঃখিত, এভাবেই আইসিসি চলবে সম্ভবত, এভাবেই চলতে থাকবে। ভারত তাদের ট্রফিটা পেয়ে যাবে হয়তোবা, কারণ তারা একই মাঠে, একই কন্ডিশনে, একই জায়গায় খেলছে, একই জায়গায় প্র্যাকটিস করছে, তাদের পিচ মুখস্থ হয়ে যাওয়ার কথা। তাদের সামনে আমার মনে হয় না কোনো টিম সেভাবে দাঁড়াতে পারবে। আর যদি দাঁড়াতে না পারে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের ইতোমধ্যেই জেতা হয়ে গেছে, এখন শুধু আনুষ্ঠানিকতা বাকি। কিন্তু ভারতীয়রা যারা ক্রিকেট ভালোবাসেন, যারা আসলে ক্রিকেট ভালোবাসেন, তারা এই ট্রফি নিয়ে এভাবে ট্রফি জয়ের পর কতটা প্রাউড ফিল করবেন সেটা একটা প্রশ্নের বিষয় থাকতে পারে। এই প্রশ্নটা রেখেই আমি শেষ করছি। ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে আপনাদের একটা কাজই করতে হবে, যেটা বারবার বলছি, cricfrenzy র সকল ওয়েবসাইট, মিডিয়া সব জায়গায় ফলো রাখতে হবে। পারভেজ আল হাসান সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।